Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, টিউবারগুলো দুদিন আগেই আমি তুলে রেখেছিলাম। আজকে প্লাস্টিক গামলাগুলো ফাঁকা করে পরিষ্কার করে নিয়েছি। আর তাতে প্রথমে নিয়ে নিলাম পুরনো গোবর সার। তো আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে তো ভার্মি কম্পোস্টও নিতে পারেন। তো কম করে 6 মাসের পুরনো, 1-2 বছরের পুরনো হলেই আরও খুবই ভালো। তো কিছুটা পরিমাণে আমি গোবর সার নিয়ে নিলাম প্লাস্টিক গামলার একদম তলাতে। তো এগুলো মোটামুটি ভালোই ঝুরঝুরে, তাই হাত দিয়ে একটু ভেঙে দিলাম। তারপর দেখুন এখানে আমি কি নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম হাড় গুঁড়ো, প্রায় এক মুঠোর মতো হাড় গুঁড়ো নিয়ে নিলাম। তারপর এখানে নিচ্ছি সিউড, তো সিউড এইটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপর দিয়ে দিলাম স্যাপ ফাঙ্গিসাইড, যাতে না এগুলো থেকে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক হয়, তাই ফাঙ্গিসাইড দেওয়াটা খুবই জরুরি। তো আপনাদের কাছে নিমখোল থাকলে নিমখোলও দিয়ে দিতে পারেন। তো তারপর এই সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, মিশিয়ে একটা লেয়ার এখানে নিচে আমি করে দিলাম। তো আপনাদের কাছে যদি পুকুরের পাঁক থাকে তাহলে তো খুবই ভালো। তো বেশিরভাগ মানুষের কাছে পুকুর বা শহরে পুকুর পাওয়া মুশকিল, তাই এইভাবে আপনারা বাগানের মাটিতেই করতে পারেন। দেখুন নর্মাল এঁটেল মাটি, তো এই মাটিটা আমি সুন্দর করে সমস্ত গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। কম করে এই গোবরের লেয়ার 1 ইঞ্চি প্লাস 3 ইঞ্চি মাটির লেয়ার, প্রায় 4 থেকে 5 ইঞ্চি যেন মাটির লেয়ারটা গামলার মধ্যে থাকে। তারপর আমি এটাকে জল দিয়ে দেব। তো দেখুন পাইপ দিয়ে এইভাবে আমি জল দিয়ে পুরো মাটিটাকে ভিজিয়ে দেব, যাতে মাটিটা খুব সুন্দরভাবে কাদা কাদা মতো তৈরি হয়ে যায়। তো দেখুন এইভাবে আমি জল দিয়ে সমস্ত গামলাগুলোকে এই একই রকমভাবে গোবর সার আর মাটি রেডি করে জল দিয়ে রেখে দিলাম। একদিনের মতো রেখে দেবো। আর টিউবারগুলোও আমি এইভাবে জলের মধ্যেই রেখেছি। তো আপনারা চাইলে 2-3 দিন রেখেও তারপর রিপোর্ট করতে পারেন। তো চলে এলাম পরের দিন, দেখুন জলটা কত সুন্দর থিতিয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। তো আজকে টিউবারগুলোকে আমি প্রতিস্থাপন করব, এর জন্য কিন্তু জলগুলোকে আমাকে তুলে নিতে হবে। তো ফাঙ্গিসাইড মেশানো জল ছিল, তো এই জলগুলোকে ফেলে না দিয়ে আপনারা অন্যান্য যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবে আমি কিন্তু সরাসরি লঙ্কা, বাঁধাকপি সমস্ত গাছের গোড়ায় এই জলগুলোকে দিয়ে গামলাগুলোকে প্রায় জল ফাঁকা করে নেব।
আর দেখুন মাটিটা কি সুন্দর একদম কাদা কাদা হয়ে গেছে। এটা সুন্দর করে হাত দিয়ে একদম একটা মসৃণভাবে লেয়ারটা বানিয়ে নেব। এরপর দেখুন সাইড দিয়ে এরকম একটা দাগ টেনে দেবো। এই সাইড বরাবর আমরা টিউবারগুলো বসাবো, মাঝে কিন্তু বসাবো না, তাহলে জল দিলে অসুবিধা হয়। আর টিউবারগুলো কিন্তু সাইড বরাবর গোল রাউন্ড শেপে বাড়ে টিউবার বা রানার। তো দেখুন এইভাবে সাইড দিয়ে গর্ত করে টিউবারটা আস্তে করে বসিয়ে দিয়েছি, আর কিছুটা মাটি বা কাদা মাটি হালকা করে চাপিয়ে দিচ্ছি, যাতে জল না দিলে, জল দেওয়ার পর টিউবারগুলো ভেসে না যায়। তো এইটা একটা আমি বড় যে ড্রামগুলো হয়, চালের ড্রাম বা জল ড্রাম, সেই ড্রামের মধ্যে একটা করেছি। যেহেতু কয়েকটা টিউবার আমার হয়েছে, খুব বেশি হয়নি, যেহেতু এক বছরের পুরনো গাছ। তো আশা করছি পরের বছর আমি এখান থেকে প্রচুর টিউবার পাবো। আর আমার কাছে যারা টিউবার চেয়েছিল তখন আমি দিতে পারবো। আর এবছর তো আমার খুব বেশি টিউবার ছিল না, তাই সবগুলোই আমি নিজে রিপোর্ট করে নেব। আশা করছি পরের বছর প্রচুর পরিমাণে এখান থেকে এইভাবে রানার বা টিউবার পেয়ে যাব। তো দেখুন এইভাবে আমি কিন্তু প্লাস্টিক বড় যে বালতিটা তার মধ্যে একটা টিউবার বসিয়ে দিলাম। তারপর এখানে একটা টিউবার প্লাস রানার এই বড় গামলার মধ্যে দিয়ে দেবো। এই একই রকমভাবে সাইড থেকে দাগ কেটে এইভাবে বসিয়ে কাদামাটিটা হালকা করে চেপে দেবো। তো দেখতে পাচ্ছেন পদ্ম চাষ কিন্তু খুব একটা কঠিন নয়। আর একটা ছোট্ট টিউবার ছিল, এটাকেও যেহেতু বড় গামলা তাই দুটো করে বসিয়ে দিচ্ছি, কেননা আমার কাছে পাত্র খুবই কম রয়েছে। তাই আমি আর কিছু রানার ছোট ছোট আছে এই গামলাগুলোতেও একটা একটা করে রানারও বসিয়ে দেবো। তারপর দেখুন একটা মাটির পাত্র এইভাবে দিয়ে দেবেন, একটা ফুটো পাত্র, তো ফুটো না হলেও কোনো অসুবিধা নেই। তো এইভাবে রেখে আমি জলটা দিচ্ছি, তার ফলে মাটিটা কিন্তু ঘেটে যাবে না বা টিউবারগুলোও কিন্তু উঠে আসবে না। তো দেখুন এইভাবে সহজভাবেই পদ্ম চাষ করুন।